হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, কেমন আছেন আপনারা? Easy to Earning বাংলার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে মোস্ট welcome. তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো ফার্স্ট অফ অল হচ্ছে গাইস, যদি আপনি এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে নিন, because 69% মানুষ যারা আমার ভিডিও বর্তমানে দেখছেন তারা এখনো সাবস্ক্রাইব করেননি। তো আমি আপনাকে একটা ইম্পর্টেন্ট কথা বলতে চাই যে আমার এই যে চ্যানেল আছে Easy to Earning Bangla, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একটা টাকা লাগে না, ফ্রি অফ কস্ট সাবস্ক্রাইব করা যায়। আর তার থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে মাত্র 1 সেকেন্ডে সাবস্ক্রাইব করা যায়। তো সাবস্ক্রাইব করে নিন, সাথে বেল আইকনটাকে অল করে নিন। আর চলুন শুরু করে আজকের video. Definitely I am excited because আমি এখান থেকে $80 আর্নিং করেছি। $80 মানে আপনার হচ্ছে কম করে কিছু না হলেও আমার হচ্ছে প্রায় 6 থেকে 7 হাজার টাকা আমি এখানে ইনকাম করলাম গ্লোবাল প্রিমিয়ারে কাজ করে। এবারে গ্লোবাল প্রিমিয়ারে আমি কি কাজ করলাম যার জন্য আমি এত টাকা ইনকাম করলাম এবং কিভাবে আমি withdrawal করলাম, এই বিষয়গুলো আমি আপনাদেরকে বলবো। তো যদি আপনি গ্লোবাল প্রিমিয়ারে আমার প্রথম ভিডিওটা দেখেন, আমি আপনাদের কি বলেছিলাম যে ফ্রিতে আপনি রেফার করতে থাকুন, রেফার যত পারেন রেফার করুন। কারণ ফ্রিতে যদি আপনি রেফার করতে পারেন, আপনার নিচে যদি টিম একটা তৈরি হয়, বিল্ড হয়, সেখান থেকে যদি একটাও আইডি অ্যাক্টিভ হয়, আপনার কিন্তু $5 আসবে। এবার দেখুন, সবার কাছে হয়তো টাকাটা ফ্যাক্টর না, আবার সবার কাছে টাকাটাই ফ্যাক্টর, এটা মাথায় রাখতে হবে। আপনি যদি 100 জনকে রেফার করেন, তার মধ্যে 10 জন মানুষ এমনও থাকবে যাদের কাছে 3000 টাকাটা কোনো ফ্যাক্টর না, তারা টেস্টিং এর জন্য দিতে পারবে। তো এরকম মানুষ কিন্তু আপনি মাঝখানে পেয়ে যাবেন। তো তারা রিস্ক নিল, তাদের থেকে আপনার ইনকাম হলো, আপনার আইডিটা অ্যাক্টিভ হলো। প্লাস এই যে ইনকামের পার্টটা এখন গ্লোবাল প্রিমিয়ার স্টার্ট করেছে, ইনকাম যারা পাচ্ছে তারা হচ্ছে পেড মেম্বার যারা। তো এই যে ইনকামটা পাচ্ছে, তো সেও মানুষটা ইনকাম পেলো, আপনিও পেলেন। তো ডেফিনেটলি আপনার সাথে সেই মানুষটা কিন্তু জুড়ে থাকলো। তো আমিও এটাই আপনাদেরকে প্রথম ভিডিও থেকে বোঝাচ্ছিলাম যে আপনারা ফ্রিতে রেফার করা স্টার্ট করুন, যে রেফারের মাধ্যমে দেখা যাবে যে একজনও যদি আপনার আইডি অ্যাক্টিভ করে, আপনি $5 তো পাচ্ছেন, আপনি ফ্রি মেম্বার $5 তো পাচ্ছেন। তো যদি আপনার কম করে ধরুন না 6 জন মেম্বারও জয়েন করে যায়, 5 6 $30 হয়ে যাচ্ছে, ভাই আপনার আইডি অ্যাক্টিভ হয়ে গেল। আপনার আইডি অ্যাক্টিভ হয়ে গেল মানে কি আপনার নিচের ইনফিনিটি মানুষ আসা শুরু হয়ে গেল। ধীরে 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 জায়গাটা তৈরি হবে, আপনার ইনফিনিটিতে ইনকামও স্টার্ট হবে। তো ডেফিনেটলি এই ছিল প্রসেস যে আপনি যদি কাজ ঠিকঠাকভাবে করতে পারেন, ঠিকঠাকভাবে একটা সিস্টেমে কাজ করতে পারেন, তো আপনি কিন্তু আর্নিং করতে পারবেন, ডেফিনেটলি করতে পারবেন। তো আপনার আর্নিং হয়ে গেল, আপনার আর্নিং যদি হয়ে যায় তাহলে আপনি withdrawal কিভাবে করবেন, বিশেষ করে আমি কিভাবে withdrawal করেছি। দেখুন, আমি withdrawal করেছি এইভাবে যে আমি প্রথমে আমার যে withdrawal সেটিং আছে সেখানে আমি ডিসাইড করেছি TRX এর মাধ্যমে withdrawal করবো, ট্রন TRX এর মাধ্যমে। কারণ আমি ট্রন TRX এর মাধ্যমে withdrawal করলে আমার চার্জেসটা খুব কম লাগবে। তো আমি ট্রন TRX এর মাধ্যমে withdrawal জন্য আমি কি করলাম, আমার বাইবিটের যে অ্যাকাউন্ট ছিল সেখান থেকে ট্রনের যে লিঙ্কটা আছে, মানে অ্যাড্রেস আছে, ওয়ালেট অ্যাড্রেস, সেটাকে কপি করে আমি গ্লোবাল প্রিমিয়ারে দিয়ে দিলাম, সাথে আমার নাম দিয়ে দিলাম, আর সাথে হচ্ছে একটা অপশনাল আছে কিছু লেখার জন্য, তো আপনি চাইলে সেটা লিখতে পারেন, আপনার যদি মনে হয় সেটা লিখবেন আপনি লিখতে পারেন। তো সেটা লেখার পর আমি ওখানে সেভ করে দিলাম। সেভ করার পর আমি গেলাম ওয়ালেটে, যেখান থেকে আমি withdrawal করব, withdrawal ফান্ডে ক্লিক করলাম, আমি withdrawal গেলাম। সেখানে একটা ইমেল ভেরিফিকেশন দিতে হয়, আপনি দেখবেন ইমেলের কোডের নিচে একটা সেন্ড মি কোড বলে একটা অপশন আছে, আপনি সেই অথেন্টিকার কোডটাই ক্লিক করবেন, আপনার কাছে একটা কোড যাবে এবং সেই কোডটা আপনি ইমেল থেকে কপি করে আপনার ওখানে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি আপনার অ্যামাউন্ট কত আছে সব বগেরা ফিল করে আপনি withdrawal ক্লিক করবেন, দেখবেন আপনার withdrawal হয়ে যাবে। এবার withdrawal হতে কতক্ষণ সময় লাগছে, সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যেটা জিজ্ঞেস করে আমাকে, দাদা withdrawal হতে কতক্ষণ সময় লাগতে পারে? তো ধরুন ওয়ার্কিং ডে 2 ডে আমাদের বলছে। ওয়ার্কিং ডে মানে কি, মানে অফ ডে যেগুলো, মানে শুক্র অ্যাকচুয়ালি রবিবার অফ ডে হয়, সানডে অফ ডে হয়, তো সানডে বাদ দিয়ে সোম থেকে শুক্রবারের মধ্যে বা শনিবারের মধ্যে আপনি যে কোনো 2 ডে ওয়ার্কিং ডে আপনি আপনার অ্যামাউন্টকে আপনার অ্যাকাউন্টে দেখতে পাবেন। যেটা আমি পেলাম সেটা হচ্ছে যে আপনার 24 আওয়ার্সের কাছাকাছি আমার সময় লেগেছে, কিন্তু আমি পেয়ে গেছি। এটা দেখুন সবারই একটা ক্রাইটেরিয়া থাকে, একটু লং টাইম ক্রাইটেরিয়া নেয় যে একদিনের মধ্যে পাবেন, দেড় দিনের মধ্যে পাবেন, বাট আপনি পান হচ্ছে অল্প দিনের মধ্যে, রাইট? তো এই হচ্ছে পুরো বিষয়টা। তো আমি পেয়েছি বলে যে আমি খুব এক্সাইটেড তা কিন্তু নয়, এখনো অনেক মানুষ ইনকাম পায়নি। অনেকে আমাকে স্ক্রিনশট পাঠাচ্ছে দাদা আমরা ইনকাম পেয়েছি, কিন্তু অনেকেই ইনকাম পায়নি, যাদের মনটা কষ্টে আছে তাদেরকে আমি একটা কথা বলবো, ধৈর্য ধরুন, সিস্টেম আপনাদের জন্যও কাজ করবে, আপনারাও আপনাদের লেভেল থেকে কাজ করুন, দেখবেন আপনাদের আইডি আপনারা নিজেরাই অ্যাক্টিভ করতে পারবেন এবং আপনাদের আর্নিংও স্টার্ট হবে, ঠিক আছে? নেক্সট ভিডিওটা অবশ্যই দেখবেন, নেক্সট ভিডিওটা খুব ইম্পর্টেন্ট কিছু আপডেট আপনাদের সামনে আমি নিয়ে আসবো। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকন কল করে নিন। চলুন দেখা হবে অন্য একটা ভিডিওর মধ্যে। নমস্কার অ্যান্ড গুড বাই।